আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সঙ্গে কথা বলবো 13 থেকে 20তম গ্রেডের অর্থাৎ তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর চাকরির পরীক্ষায় যে সকল বিষয় থেকে বেশি প্রশ্ন হয় ওই সকল বিষয় নিয়ে। সবথেকে ইম্পর্ট্যান্ট এক নম্বরে হলো বাক্য তৈরি। বাংলাতে বাগধারা দেওয়া থাকবে, বাগধারার অর্থ লিখতে হবে এবং একটা সঙ্গতিপূর্ণ বাক্য লিখতে হবে। আবার ইংলিশেও তাই, একটা ইডিয়মস দেওয়া থাকবে বা ফ্রেজ দেওয়া থাকবে, তার অর্থ লিখতে হবে এবং সাথে বাক্য তৈরি করতে হবে ইংরেজিতে। যেমন ধরেন বাংলাতে আসলো শাঁখের করাত, তাহলে এর অর্থ কি? উভয় সংকট। বাক্য কি লিখবেন? বাক্যতে লিখবেন সত্য বললে বাবার ক্ষতি, মিথ্যা বললে মায়ের ক্ষতি, আমার হয়েছে শাঁখের করাতের মতো অবস্থা। আবার ইংরেজিতে আসতে পারে এ বেড অফ রোজেস, তখন বলবেন কমফোর্টেবল কন্ডিশন এর অর্থ, এরপর হাইপেন দিয়ে বাক্য গঠন করবেন Our life is not a bed of roses. তাহলে এই যে বাক্য গঠন, বাংলাতে 4টা দেবে অথবা 5টা দেবে, 4 নাম্বার বা 5 নাম্বার, বাগধারার অর্থসহ বাক্য। আবার ওই একই টপিকস ইংরেজিতে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ অর্থসহ বাক্য ইংরেজিতে লিখতে হবে। এই দুইটা টপিক সব থেকে গুরুত্বপূর্ণ। এই দুইটার টপিক্সের দুইটাই আসে, দেখবেন 4 নাম্বার অথবা 5 নাম্বার বাগধারাতে, আর ইডিয়মস অ্যান্ড ফ্রেজেও 4টা অথবা 5টা, 4 নাম্বার অথবা 5 নাম্বার। তাহলে এটা হয়ে গেল। এইবার আসেন 2 নাম্বারে টপিক্স। 2 নাম্বার টপিক্সে কি আছে? ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা। আপনাকে 4টা বাক্য দেবে, বাংলাতে বাক্য দিল, বলবে যে এর ইংরেজি অনুবাদ কি। সূর্য পূর্ব দিকে ওঠে, এর ইংরেজি অনুবাদ কি? আমি দিন আনি দিন খাই, এর ইংরেজি অনুবাদ কি? আচ্ছা, এইবার ইংরেজিতে দেবে সেন্টেন্স, ইংরেজিতে সেন্টেন্স দিয়ে বলবে এর বাংলা অনুবাদ কি, তখন বাংলাটা লিখতে হবে। এই ট্রান্সলেশন হয় বাংলা থেকে ইংরেজি দেয় অথবা ইংরেজি থেকে বাংলা দেয়। আবার অনেক সময় দুইটাতেই আসতে পারে, অনেক সময় দুইটাতেই আসতে পারে।
এরপরের টপিকস কি? এরপরের টপিকস হলো আপনার যে কোনো একটা বিষয় দিয়ে দিল, বলবে যে বাংলাতে 5টি বাক্য লিখুন, অথবা write 5 sentence on English, ইংরেজিতে 5টি বাক্য লিখুন। একটা নির্দিষ্ট টপিক্সের উপর 4টি অথবা 5টি করে বাক্য লেখা শিখতে হবে। এইগুলো 13 থেকে 20তম গ্রেডের পরীক্ষায় সচরাচর আসে, সচরাচর। আপনারা দেখে থাকবেন যে বাংলা এবং ইংরেজিতে নাম্বার একটু বেশি থাকে। মনে করেন বাংলায় 20, ইংরেজিতে 20, আর গণিতে 15, সাধারণ জ্ঞানে 15, এইরকম হতে পারে। অথবা বাংলায় 25, ইংরেজিতে 25 এবং গণিতে 20, সাধারণ জ্ঞানে 20, এইরকম হতে পারে। এইবার আসেন বাংলাতে আর কি কি দেয়। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ আপনার দেবেই দেবে। তারপর সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ। এক কথায় প্রকাশ আপনি যত বেশি পারবেন তত বেশি মুখস্থ করবেন। যেমন উপকারীর উপকার করে যে, এটা হলো কৃতঘ্ন। উপকারীর উপকার স্বীকার করে না যে, অকৃতজ্ঞ। এইরকম এক কথায় প্রকাশ যত পড়বেন তত ভালো। এরপর সন্ধি বিচ্ছেদ যত বেশি মুখস্থ থাকবে তত ভালো। আগে নিয়মকানুন শিখে নেবেন, এরপর হলো মুখস্থ। আচ্ছা, এরপরে গণিতই আসেই। গণিতে কি করবেন? গণিতে 9, 10 নবম দশম শ্রেণীর যে বই, পুরো বই পাঠতে হবে আপনার। তবে ত্রিকোণমিতি পরিমিতি থেকে প্রশ্ন একটু কম দেয়, প্রশ্ন দেয় তবে তুলনামূলক কম দেয়। আর বেশি দেয় হলো উৎপাদকে বিশ্লেষণ, বীজগাণিতিক রাশি, এই সাইড থেকে প্রশ্ন বেশি আসে। ঐকিক নিয়ম, কাজ, কাজের অঙ্ক, এই টাইপ। ম্যাথে ভালো করতে হলে আপনি দেখবেন নবম দশম শ্রেণীর বই থেকে 2টা 3টা ম্যাথ হুবহু তুলে দেয়, এগুলো তো পারতে হবেই। আর একটা জব সলিউশন কিনতে হবে, প্রিভিয়াস ইয়ার পড়তে হবে। প্রিভিয়াস ইয়ার যত প্রশ্ন আছে এগুলো যত বেশি সলভ করবেন ম্যাথে তত এগিয়ে থাকবেন। আচ্ছা, এরপরে হলো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের বিস্তার তো অনেক, এরপরেও যেগুলো বেশি আসে দেখবেন বলবে যে BRRI, Bangladesh rice research institute, বাংলাদেশের কোথায় অবস্থিত? এই যে বাংলাদেশের কোথায় অবস্থিত, এই টাইপস প্রশ্ন দেখবেন একটা হবে। বলা হবে BIDA এর পূর্ণরূপ কি? এই পূর্ণরূপ এগুলো সাধারণ জ্ঞানে দেয়। সদর দপ্তর কি? একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তর কোথায়? এরপর ভৌগোলিক উপনাম, যে বজ্রপাতের শহর বলা হয় কোনটিকে। সাধারণ জ্ঞানের মধ্যে আর যে প্রশ্নগুলো আছে দেখবেন, রাজধানীর নাম, মুদ্রার নাম, যদিও এগুলো এখন কম দেয়, মার্কেট আউট হয়ে গেছে, তারপরেও দেয়। আচ্ছা, তাহলে মেন কথা হলো বাংলা আর ইংরেজি এই দুইটাতে হলো নাম্বার বেশি থাকে, আর সাধারণ জ্ঞান আর গণিত এই দুইটাতে নাম্বার কম থাকে। তাহলে আপনার ভাষাগতভাবে দক্ষ হতে হবে, বাংলা আর ইংরেজিতে বেশি দক্ষ হতে হবে। বাংলা আর ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন দেয় না, এই কথা বললেই চলে, ঠিক আছে? তাহলে সাহিত্য যদি কম পড়েন বা না পড়েন খুব একটা সমস্যা নাই। আচ্ছা, সাধারণ জ্ঞানে একটা কথা বলতে ভুলে গেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক সময় প্রশ্ন দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছে, দিবস কবে, প্রথম ভিসির নাম কি, ঠিক আছে, এরকম প্রশ্ন দিয়ে দেয়। আচ্ছা, আপনাদের জন্য একটা পরামর্শ হলো, এই যে বাংলা আর ইংরেজি যখন পড়বেন একসাথে পড়বেন, মানে এই টপিকস এই টপিকস, বাংলার যে টপিকস ইংরেজিরও সেই টপিকস, মিল আছে, এই রকম একসাথে পড়বেন, তাহলে দেখবেন যে বেশি এগিয়ে যাচ্ছেন, ঠিক আছে? বাংলাতে যেমন বলা হলো বাগধারা অর্থসহ বাক্য, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ অর্থসহ বাক্য, এরপর বাংলাতে এদিক ট্রান্সলেশন, বাংলাতে অনুবাদ, ইংলিশ থেকে ট্রান্সলেশন, এই টপিকস। এরপরে বাক্য তৈরি, পাঁচটি করে পাঁচটি করে বাক্য তৈরি, এটা শিখতে হবে। সিনোনিম, অ্যান্টোনিম, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো শিখতে হবে। আর এক কথায় প্রকাশ এবং সন্ধি বিচ্ছেদ যত পারবেন তত বেশি মুখস্থ করবেন। আর যারা প্রতিনিয়ত পরীক্ষা দিচ্ছেন তারা তো জানেনই যে এইগুলোই মেন বিষয় হলো, এইগুলোই যে ভাষাগত দক্ষতা বেশি যাচাই করা হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনাদের কোনো বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।